Hello viewers, welcome to my YouTube channel. বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে যাচ্ছি সেই চারুলিয়া, সেই ভাইরাল ২ কেজি ওজনের সিঙ্গারা খেতে। আপনারা অনেকেই এর আগেই জানেন যে সেই ভাইরাল সিঙ্গারা সম্পর্কে। আর আজকে আমরা এখান থেকে বের হয়েছি। আমরা সবাই আছি এখানে, অনেকজন আছে। আমরা সবাই চুয়াডাঙ্গা থেকে বের হয়েছি চারুলিয়ার সেই ভাইরাল সেই ২ কেজি ওজনের সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্য।
মামা 3 দিকে নেবেন মামা, সিরিয়াল 3 দিকে 3 দিকে নেবেন না, মেলা নেওয়ার দরকার নেই।
2 টাকা চার্জ, ওইটা নিয়ে আপাতত শুরু করা যাক। পুরা কিভাবে মানুষ ওইটার একটা ভিডিও না ভাই, ভাই তো
সিরিয়াল
রিল মিল করে
এক নম্বর হয়েছে 1 কেজি।
না, হাফ কেজি, হাফ কেজি।
ঠিক আছে, না খাওয়াতে নি, মানে ডালটা বেশ তো।
আচ্ছা থাক, ধরেন এটা ধরেন আপনি, এটা ধরেন, আপনি ঠিক রাখতে পারবেন না। হাফ কেজি।
ওই যে পানি ওখানে আছে, ওই ওখানে দিলাম ফোনের।
আচ্ছা ঠিক আছে।
নেন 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 নেন, 20টা দিতেন, হিসাব নিয়ে নেবেন তাহলে ভাইরা।
পেঁয়াজ নাই, পেঁয়াজ শসা টসা এগুলো নাই?
হ্যাঁ আসতে
দেন সব দেন। করেন আপনি করেন। আপনি শসা ওই যে করতেছে আর
সাহেব, সাহেব আলী,
ওরা আসবে না।
ও সাহেব, একটা হাফ কেজি আছে না? হাফ কেজি আছে না একটা?
হাফ কেজি আর একটা 1 কেজি।
হ্যাঁ, ওই দুটো বানিয়ে দেবে ওটা।
এটা কোনটা হাফ কেজি না
হাফ কেজি 1 কেজি একসাথে করে দাও।
হাফ কেজি আগে হবে, হাফ কেজি আগে হবে, ওই আইনি করবো না।
হ্যাঁ একসাথে করে দেবো, দুটো একসাথে করে দেবো।
সব দেবো।
নিয়ে আসেন।
বয়স পরে দেবানি, বাসায় যে পিছিয়ে বয়স দেবেন না রে।
চাকু কই? ডাসা নিয়ে আসেন, কাটবো কি দিয়ে? ডাসা নিয়ে আসেন।
ছুরি নিয়ে আনে।
বয়স বাসায় দিয়ে দিন।
ভাইরাল সিঙ্গারা চারুলিয়ার সে ২ কেজি ওজনের ভাইরাল সিঙ্গারা, সেটা বললো।